হে গাইস, আজকে সরস্বতী পূজা উইথ ভ্যালেন্টাইন্স ডে দুটাই একসঙ্গে। তো আমি রেডি হয়ে গেছি ব্ল্যাক ব্ল্যাক পরে, আর ও আসছে ব্ল্যাক পরে। তো দুজনে ম্যাচিং ম্যাচিং, আমরা একটু সরস্বতী পূজা ম্যাচিংই পরি। তো এখন আমরা বেরোয় গেছি আর আমরা ঘুরছিলাম রাস্তায় রাস্তায়, কারণ সরস্বতী পূজা মেনলি ওরকম ঘোরা তো কিছু থাকে না। তো আমি ওর সাথে ছিলাম এই 3-4 ঘন্টার মতো আমরা ঘুরি রাস্তায়, মাথাভাঙার ওদিকটা গেছিলাম। ঘোরাফেরার পর তারপর আসি বাড়ি। আসলে মানুষটার সাথে থেকে তাকে ফিল করাটাই মানে একটা আলাদা রকম মজা। আর রাস্তার মধ্যে পড়তেছিল বৃষ্টি। উফ, ঘুরতে গেলেই যেদিনই আমরা বাইক নিয়ে বেরোই সেদিনই বৃষ্টি পড়ে। না আর কি, বৃষ্টি পড়ে পড়ুক। এখন অনেকে বলবা যে দিদি দাদা ভ্যালেন্টাইন্স ডেতে তোমাকে কিছু দেয়নি, সেটা আমাদের ওরকম পার্টিকুলার ভ্যালেন্টাইন্স ডে বলে ওরকম হয় না, আমাদের প্রত্যেক দিনই ভ্যালেন্টাইন্স ডে থাকে। তো তারপর আমরা আহারে আসি, আহারে ও ভাত নেয়, আমি হচ্ছে ফ্রাইড রাইস। তো দুজন খাওয়া দাওয়া করি, রিলস টিলস এখানেই যা বানানোর বানাই, যে রিলসগুলো তোমরা দেখতে পারবা। তারপর আমি চলে আসি বাড়ি। তো চলো এখন বাড়ি চলে আসছি, ঘোরাঘুরি হলো ভালোই। টাটা, আবার নেক্সট ব্লগে অনেক কথা হবে। আর রিলসগুলো অবশ্যই দেখবে, কারণ সব কিছু ব্লগে দেওয়া সম্ভব হয় নাই।